আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
তো কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো থাকলে কি আর ইউটিউবে আসে?
তা তো অবশ্যই।
অনেক দুঃখ দুঃখ করেই আসছে।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
খুব সুন্দর নাম নুসরাত আপু। স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার?
জি ভাই, এটা আমার ছবি।
আচ্ছা, তো নুসরাত আপু কি জন্য আছেন ইউটিউবে?
আচ্ছা ভাই, আমার বাবা মারা গেছে আজকে অনেকদিন আগে, ছোটকালে। আমার মা ছিল, মাটাও মারা গেছে। আমার একটা বিয়ে দিছিল আম্মু। আমার স্বামীটা ভালো না, আমার রাইখা বিয়ে করছে, পরে ওইখান থেকে ডিভোর্স নিয়ে চলে আসছে। এখন আছে আমার একটা বাবু আছে, তার মেয়ে বাবু আছে।
আচ্ছা,
এখন আমার সংসারে কাজ কাম করতে, খাইতে চলতে অনেক কষ্ট হয়।
কতদিন সংসার করলেন?
হ্যাঁ,
সংসার কতদিন করলেন?
করছিলাম দুই বছর করছিলাম। এখন আমার একটা তিন বাবু আছে, একটা তিন বছরের। ডিভোর্স হয়ে গেছে আজকে দেড় বছর হবে।
আচ্ছা, কিভাবে চলেন এখন?
চলে অনেক কষ্ট করে চলে ভাই, কোনো কিছু করতে পারি না, মানুষের বাসায় কাজ করতেও পারি না। মানুষের বলে এত সুন্দর মেয়েকে কাজ করে, তখন আর কি করবো। এখন একটা সেলাই কাজ করে মানুষের বাসায় যাইয়া দুইশো একশো টাকা পাইলে ওরা আমার কিছু টাকা দেয়, ওরা কিছু নেয়, মালিকের কিছু নেয়। এইভাবে কাজ করে কোনো রকম সংসারই চলে না। এই জন্য ইউটিউবে আসছে, দেখি কেউ পাশে কিনা, কিংবা দেশে বিদেশে প্রবাসী ভাইরা আছে, কেউ সাহায্য করে, নাইলে কেউ যদি ভালোবাসা পাশে থাকে।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
জি
বিবাহিত হয় সে, যে আপনাকে বিয়ে করবো।
জি, বিবাহিত বিবাহিতই তো ভালো। অবিবাহিত ছেলে তো বিয়ে করলে তার ফ্যামিলি কিংবা সেই মাইনা নিব না। সে বিবাহিত হোক, তার মন ভালো হোক, কোনো সময় ভাত কাপড় দেয়, কষ্ট না দেয়।
আচ্ছা, তো দর্শক, আপনার নুসরাত আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।